এই জন্য আমাদেরকে সর্বক্ষণ প্রশংসা আদায় করতে হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই কোরআন দিয়েছেন, যেই বিধান দিয়েছে, যেই রাসূলকে আমাদের কাছে পাঠিয়েছে, আমাদের মডেল হিসাবে যাকে পাঠিয়েছে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদেরকে জীবনের মডেল হিসাবে তাকে ধারণ করতে হবে। আর যেই কোরআনটা আমাদের মাঝে নাজিল করেছে, এই কোরআন দিয়ে আমাদেরকে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত এই কোরআনের শাসন আমাদেরকে কায়েম করতে হবে। এই কোরআনের শাসন আমাদেরকে কায়েম করা দরকার আছে না নাই? যদি কোরআনের শাসন ব্যবস্থা যদি চালু হয়, সমাজের মধ্যে দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, ধর্ষণ থাকবে না, ইভটিজিং থাকবে না।
বাড়ি ঘর।
এই কোরআনের শাসন যদি চালু হয়, সমাজের মধ্যে মানুষের মনের মধ্যে কোনো ভয় থাকবে না। এজন্য আমাদেরকে এই কোরআনের শাসনকে আমাদের চালু করতে হবে। আমরা কোরআন পড়ি, কোরআন পড়তে আমাদের ভালো লাগে, কোরআন দিয়ে নামাজ পড়তে আমাদেরকে ভালো লাগে, কোরআন দিয়ে তারাবি পড়তে আমাদেরকে ভালো লাগে, কোরআন তেলাওয়াত করতে আমাদের ভালো লাগে, কোরআন দিয়ে নামাজ পড়তে ভালো লাগে, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে আমাদের ভালো লাগে না। লাগে? কোরআনের শাসন যদি চালু হয়, তাহলে তো আমরা আর ওই কলমের খোসা দিয়ে তো আর লাখ লাখ টাকা বিদেশে পাচার করতে পারবো না, ঠিক না? কোরআনের শাসন যদি চালু হয়, তাহলে ওই যে এমপি পলক, যে তথ্য উপদেষ্টা, আইসিটি মন্ত্রী যে কোটি কোটি টাকা ব্যয় করেছে, সে দেশের বাইরে সে পাচার করেছে। কত নেতা এই 16টি বছর তারা জনগণের টাকাগুলোকে তারা লুটপাট করেছে, তাদের পেটগুলো ভরেছে, কিন্তু জনগণের জন্য কিছুই ভাবে নাই, জনগণের জন্য কিছুই তারা করে নাই। কারণ তারা বলছে যে আমরা শান্তি প্রতিষ্ঠা করতেছি, আমরা জনগণের জন্য কাজ করতেছি, কিন্তু তারা জনগণের জন্য কিছুই নাই। জনগণদেরকে তারা বুকের বিপদের মুখে ঠেলে দিয়েছেন। এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার হতে হলে আমাদেরকে কোরআনের শাসনের ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমার কোরআনের শাসন, আমার কোরআনের শাসন ব্যবস্থা যারা মেনে চলবেন তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোরআনের শাসন, আমার কোরআনের ব্যবস্থা যারা গ্রহণ করে নেবেন, সমাজে রাষ্ট্রে যারা মেনে নেবেন, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের জন্য হয়ে যায়, তাহলে তো আমাদের আর দুনিয়ার কোনো কিছু দরকার নাই। আছে? আল্লাহ তাআলা যদি আমাদের জন্য হয়ে যায়, কোন এমপির ক্ষমতা নাই, কোন প্রধানমন্ত্রীর ক্ষমতা নাই যে আমাকে কিছু দেয়, কারণ একমাত্র আল্লাহই পারে আমাকে সব কিছু দেয়। আমরা এখন তো আল্লাহর কাছে চাই না, আমরা মাজারে গিয়ে চাই, পীরের দরবারে গিয়ে চাই। পীরের কি কোনো ক্ষমতা আছে কিছু দেওয়ার? তাহলে আমরা মাজারে গিয়ে কেন চাই? আমরা পীরের দরবারে গিয়ে কেন চাই? আমরা পীরের দরবারে গিয়ে চাব না, মাজারে গিয়ে চাব না। মাজারে গিয়ে যদি আমরা চাই, আমাদের ইমান নষ্ট হয়ে যাবে, ইমান 10 কারণে ভেঙে যায়। নামাজ পড়ার মধ্যে যদি 19টা কারণ থাকে, নামাজ ভাঙ্গার কারণ 19টি রয়েছে। এই 19টা কারণের মধ্যে যদি কোনো একটি কারণ কোন ব্যক্তির মধ্যে পাওয়া যায়, তার নামাজ নষ্ট হয়ে যায়, তার নামাজ ভেঙে যায়। অজু ভাঙ্গার কারণ হলো 7টি। এই 7টি কারণের মধ্যে যদি কোনো একটি কারণ যদি কারোর মধ্যে পাওয়া যায়, কারো অজু নষ্ট হয়ে যায়, তার আর অজু থাকে না। অনুরূপ ভাবেন আমাদের মধ্যে যদি ঈমান ভাঙ্গার কারণ হলো 10টি। এই 10টি কারণের মধ্যে যদি কোনো একটি কারণ তার মধ্যে পাওয়া যায়, তাহলে আমাদের আর ঈমান থাকবে না, ঈমানটা নষ্ট হয়ে যাবে। এক নাম্বার কারণ হলো, কোন বান্দা যদি আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা বলেন তার আর ঈমান থাকে না, তার ঈমান নষ্ট হয়ে যায়। আমরা তো আল্লাহর কাছে না চাই, মাজারের কাছে চাই, মাজারে গিয়ে চাই। মাজারে গিয়ে চাইলে আমাদের ঈমান থাকবে না, ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কেনই বা মাজারে গিয়ে যাব? যে মাজারের মধ্যে শুয়ে আছে, কবরের মধ্যে যে শুয়ে আছে, তাকে কে বাঁচাবে? তার কবরের মধ্যে যদি আযাব হয়ে থাকে, দুনিয়ার কারো ক্ষমতা নাই যে তাকে ওই কবরের আযাব থেকে তাকে রক্ষা করবে। তাহলে আমরা কেমন করে তার কাছে যাব? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাব আমরা। যা চাই না কেন, আমাদের যদি কোনো টাকার দরকার হয়, অভাবে পড়েছি, দুঃখে পড়েছি, কষ্টে পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তার চাওয়াগুলোকে পূরণ করে দিবে। আর যদি দুনিয়ার কোন বান্দার কাছে আমরা চাই, কোন মাজারে গিয়ে চাই, কোন পীরের কাছে গিয়ে চাই, পীরের পায়ে যদি সিজদা করে আমরা চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বরং সে আমাদের